বিজেপির মহিলা মোর্চার ডাকে মালদার মোথাবাড়ি থানাতে থানা শুদ্ধিকরণ অভিযান। এদিন মহিলা মোর্চার কর্মী সমর্থকরা মিছিল করে এসে প্রথমে থানার সামনে বিক্ষোভ দেখায়, এরপর ঝাঁটা হাতে কলসির জল দিয়ে থানা পরিষ্কার করে। এরপর থানার সামনে বসে তুমুল বিক্ষোভ দেখানো হয়।
আজকে আমাদের সারা রাজ্যে থানা শুদ্ধিকরণ, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ডাক্তার, মহিলা ডাক্তার, তার জায়গাতে সে সুরক্ষিত নেই, তাহলে আমরা সাধারণ মহিলা কোথায় সুরক্ষিত? আমাদের সুরক্ষা কোথায়? আমাদের রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আমরা অসুরক্ষিত। তাই থানার পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন, প্রমাণ লোপাট করতে এক নম্বরে একদম। দিদি যেরকম উঠতে বলবে উঠবে, দিদি যেরকম বসতে বলবে বলবে, তাদের এটাই হচ্ছে কাজ। তাই আমরা থানাতে আজকে শুদ্ধিকরণ করব, গঙ্গা জল ছিটাবো, ঝাড় দিব, থানা শুদ্ধিকরণ আজকে আমাদের। এই রাজ্যে থানাগুলো একদম অশুদ্ধ হয়ে গেছে, তার জন্য আমরা আজকে নেমেছি রাস্তায়।
We want justice. We want justice. Justice for, আরে justice for, আরে justice for, আরে we want, আরে we want, আরে justice for, আরে মূল্যকে We want, আরে we want, আরে we want. আরে মুখ্যমন্ত্রী সেম সেম, আরে মুখ্যমন্ত্রী, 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 আরে পুলিশ তুমি চিন্তা, আরে স্বাস্থ্যমন্ত্রী, আরে স্বাস্থ্যমন্ত্রী।
দিদিরা সবাই পিছনে আসুন, দিদিরা সবাই পিছনে আসুন। আরে হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে জবাব, জবাব, জবাব দাও। মহিলাদের অসুরক্ষিত কেন এই রাজ্যে? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে পুলিশ মন্ত্রী, তাই তো বলি, বিজেপি মহিলা মোর্চা লড়ছে, লড়বে। বিজেপি মহিলা মোর্চার বিচারের দাবিতে পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে মা বোনেদের একই স্বর, দাদা ভাইদের একই স্বর।
বন্দে মাতরম। বন্দে
কামাল স্যার, ইয়ে, গোলাম পিছাই ভাই। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। দফা এক, দফা এক, দাবি এক। দাদা দিদিদের একই স্বর, শিল্পী বন্ধুদের একই স্বর, দোকানদার বন্ধুদের একই স্বর, মা
এ মোবাইল, মোবাইল।
মা বোনেদের একই স্বর।
ও ম্যাডাম, ও madam.
We want, we want, we want, we want.
মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর, দাদা দিদিদের একই স্বর, শিল্পী বাবুদের একই স্বর, ডাক্তারবাবুদের একই স্বর, টোটোওয়ালার একই স্বর। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। We want, we want, we want justice for, justice for, we want. বাবুদের একই স্বর।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.